ফের থ্রেট কালচারের রাজনীতির অভিযোগ, প্রিন্সিপাল বদলির সিদ্ধান্তে বিক্ষোভে তৃণমূল ছাত্র পরিষদ। দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ ঘিরে ফের উঠল থ্রেট কালচারের অভিযোগ। অভিযোগ, কলেজে অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা নেওয়াতেই প্রিন্সিপাল দেবনাথ পালিতকে বদলির চক্রান্ত চলছে। আর সেই সিদ্ধান্তের বিরোধিতায় কলেজের মূল ফটকের সামনে সোমবার তুমুল বিক্ষোভে বসে পড়লেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। কলেজের একাংশ ছাত্রছাত্রীর দাবি, দীর্ঘ ছ মাস ধরে কিছু অধ্যাপক নিয়মিত ক্লাস না নিলেও প্রতিবাদ জানালে উল্টে তাদেরই ভয় শাসানি দেওয়া হচ্ছিল। বিষয়টি প্রিন্সিপালকে জানালে তিনি অধ্যাপকদের সঙ্গে আলোচনায় বসেন এবং অনিয়মের বিরোধিতা করেন, আর তাতেই নাকি শুরু হয় চক্রান্ত। অভিযোগ, কয়েকজন অধ্যাপক প্রভাব খাটিয়ে প্রিন্সিপালের বদলির উদ্যোগ নেন। তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভজ্যোতি মজুমদার অভিযোগ করেন, তৃণমূলের প্রভাব খাটিয়ে কিছু অধ্যাপক ইউনিয়ন নেতা মাতব্বরি করছেন, এর ফলে সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যতক্ষণ না বদলির সিদ্ধান্ত প্রত্যাহার হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। অন্যদিকে আন্দোলনকে কটাক্ষ করেছে জেলা বিজেপি নেতৃত্ব।
আজকে আমরা এখানে যে কারণের জন্য স্ট্রাইকে বসেছি, আপনারা মিডিয়ার মাধ্যমেও জানেন যে দীর্ঘ বহুদিন ধরে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের কিছু সংখ্যক প্রফেসর আছে যারা দীর্ঘদিন ধরে ক্লাস নিচ্ছেন না, যারা দীর্ঘদিন ধরে অনিয়মিতভাবে আসছেন, তার এগেনস্টে কিন্তু এখানে ছাত্রছাত্রীরা বারবার প্রিন্সিপাল স্যারের কাছে অভিযোগ জানিয়েছিলেন। আমরাও সেই অভিযোগে ছিলাম। প্রিন্সিপাল স্যার সর্বক্ষণে কিন্তু ছাত্রছাত্রীদের পাশে সমর্থন জানিয়েছেন। এই পরিস্থিতি এমন জায়গায় গেছিল যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে টিমও এখানে এসেছিল এবং তারা ছাত্রছাত্রীদের সাথে কথা বলে সম্পূর্ণভাবে জানতে পেরেছিলেন যে হ্যাঁ, কথা বাস্তব যে কিছু সংখ্যক, সবাই নয়, কিছু সংখ্যক ডিপার্টমেন্টে কিন্তু এমন ঘটনা ঘটছে। তারপরে সেইখানে আমরা দাঁড়িয়ে দেখতে পেলাম যে যারা অনৈতিক কাজ করছে, যাদের এগেনস্টে স্টুডেন্টদের মানে অভিযোগ, তাদের কিছু না হয় হঠাৎ করে আমাদের প্রিন্সিপাল যে কিনা সব বিষয়ে স্টুডেন্টদের পাশে ছিলেন, সাথে ছিলেন, ওনারই একটা ট্রান্সফার অর্ডার বেরিয়ে গেল এবং একটা চ্যালেঞ্জ করে তারা বের করলেন।
আমরা কি আপনারা কি প্রিন্সিপালের ট্রান্সফারের অর্ডারের জন্যই মানে
শুধু ট্রান্সফার অর্ডার নয়, দেখুন এইখানে সরকার বিরোধী মানসিকতার কিছু মানুষ আছে যারা নিজেদেরকে সরকারের পক্ষের লোক বলে সামনে রাখছেন এবং শিক্ষক যে তৃণমূল সংগঠন আছেন তার মাথা, মানে আমাদের কলেজের যে শিক্ষক তৃণমূল সংগঠন আছে তার মাথা হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, কিন্তু তারাই আবার আঠাশে আগস্টে যে ছাত্র পরিষদের প্রোগ্রাম আছে সেটাকে বানচাল করার জন্য নোটিশ করে কলেজের প্রোগ্রাম ডাকছেন। তাহলে তারা কি করে এই দলের মাথা হিসেবে এখানে থাকতে পারেন? আর তারাই চক্রান্ত করে পড়ে। আমরা সম্পূর্ণ প্রমাণ তথ্য সব দিয়ে জানাতে পারি যে তারা কিন্তু সম্পূর্ণ আমাদের দল এবং সরকার বিরোধী। আপনারা জানেন আগের দিন আঠাশে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে একটা লাইন বলেছিলেন, যেখানে উনি উল্লেখ করেছেন যে আমরা তৃণমূল কংগ্রেস, আমাদেরকে সবার সাথে লড়াই করতে হয়।
তার মানে তৃণমূলী কি গোষ্ঠীদ্বন্দ্ব এখানেও রয়েছে এই কলেজের মধ্যে?
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এরা তৃণমূল নয়, এরা তৃণমূলের জার্সি পরে এখন বর্তমানে যারা তরমুজ সেজেছে, এক কথায় বলতে পারেন এরা তারা।
তাহলে ব্যাপারটা তো তাই দাঁড়াচ্ছে যে তারা তো তৃণমূলের দিচ্ছে, তৃণমূলের।
না, আমি আবারও বললাম ওনাদের তৃণমূল দলে কোনো অস্তিত্ব নেই, কিন্তু ওনারা চারিদিকে একটা জিনিস খাটিয়ে রাখছেন যে তৃণমূলের যে শিক্ষক সংগঠন আছে তার মাথা হিসেবে নিজেদেরকে পরিচিতি দিচ্ছেন, কিন্তু আমাদের তো তাদের নিয়ে কোনো প্রয়োজন নেই। কিন্তু তারা স্টুডেন্টদের কাছে, স্টুডেন্টরা যেটা পায়, তারা তো এখানে পড়তে আসে, তারা ক্লাস পাচ্ছে না। তারা ক্লাস না পেয়ে যেখানে অভিযোগ করছে, সেখানে প্রিন্সিপাল যদি তাদের সমর্থন করছেন, প্রথমে তাদের হ্যাকেল করা হচ্ছে তারপর অভিযোগের পর মিথ্যা অভিযোগ দিয়ে দিয়ে আজকে এমন পর্যায়ে এনে দেওয়া হচ্ছে যেখানে যার জন্য ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, গভর্নমেন্ট এগোচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ডিবিটি স্টার কলেজ স্কিমে যেখানে ভারতবর্ষের চারটে কলেজের মধ্যে একটা আমরা হচ্ছি, তাকে এখান থেকে সরানোর ব্যবস্থা করছেন তারা।
দলের উচ্চ নেতৃত্ব কি বলছে?
দলের উচ্চ নেতৃত্বের কাছ থেকে কাছে আমরা লিখিতভাবে জানিয়েছি, আমরা আশাবাদী এবং আমাদের সম্পূর্ণ ভরসা ওনাদের কাছেই আছে। কিন্তু আজকে আমাদের কাছে আর কোনো রাস্তা নেই, কারণ এইভাবে যদি যারা সরকারের বিরোধী বিরোধিতা করছে, যারা দলের বিরোধিতা করছে, যারা সংগঠনগুলোকে নষ্ট করার চেষ্টা করছে, তারা যদি এমন ঘটনা ঘটায় তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে।
আপনারা আন্দোলন কতক্ষণ চালাবেন? কত কতদিন আন্দোলন চালাবেন?
আমরা এখন যতদিন না এই ঘটনাটা নিয়ে একটা সুরাহা হচ্ছে, আমরা আমরা প্রত্যেকদিন এইখান থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা একটি করে চিঠি প্রত্যেকদিন পাঠাবো। যতদিন কলেজ খোলা থাকবে এখন, যতদিন না আমরা কোনো একটি সদুত্তর পাচ্ছি এই ঘটনা নিয়ে, ততদিন আমরা আমাদের এই স্ট্রাইক এখন চালাবো দিনের পর দিন। কলেজে যেতে কোনো হ্যাম্পার হবে না, এখান থেকেই স্টুডেন্টরা ক্লাসে যাচ্ছে, এক্সামে যাচ্ছে, প্রোগ্রাম অ্যাটেন্ড করছে এবং এইভাবেই আমাদের এই কর্মসূচি চলবে এখন।
আপনার নাম?
তৃণমূল ছাত্র পরিষদ যদি অধ্যক্ষদের বিরুদ্ধে আন্দোলন করেন, তাহলে প্রথম ওনাদেরকে জানতে হবে ওয়েবকুপার নেতাদের কাছ থেকে যে তারা পারমিশন নিয়ে করছেন কি করছেন না। ওয়েবকুপার নেতারা পারমিশন ট্রান্সফার আর কাকে কোথায় যাবে, কোন বিদ্যালয়ে চাকরি করবে, কোন বিশ্ববিদ্যালয়ে ট্রান্সফার হবে আর কোন ইউনিভার্সিটির আন্ডারে যাবে, এসব ওয়েবকুপা থেকে ঠিক হয়। তাই আমরা এখানে বলছি যে এই যে ব্যবস্থা, যারা তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলন করছেন তারা প্রথম তাদের ওয়েবকুপার নেতাদের কাছ থেকে জেনে নেন যে তারা হচ্ছে কি বলে এটাকে সমর্থন করছেন কি করছেন না। এই আন্দোলনে তাদের কোনো ভিত্তি নেই, কারণ এই বিষয়ে স্থির করার দায়িত্ব ছাত্র সংগঠনের নয়।